সরকারের বিরুদ্ধে যারা কাজ মিলিয়ে আমরা আন্দোলন করছি সেই সব রাজনৈতিক দলগুলোর সঙ্গে আমরা আবার আলোচনা শুরু করেছি আমরা সবাই এ বিষয়ে প্রায় একমত যে এই ফ্যাসিবাদী সরকার তারা তাদের ক্ষমতায় টিকে থাকার জন্য সব রকম অপকৌশল গ্রহণ করছে এখানে উনিশশো একাত্তর সালে যুদ্ধের যে চেতনা সেই চেতনাকে উল্জিত করে তারা নিজেদের ক্ষমতাকে লক্ষ্যে দেশের সমস্ত প্রতিষ্ঠানগুলোকে গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে তারা ধ্বংস করছে এবং একই সাথে তারা রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করছে এবং গোটা রাষ্ট্রকে একটা একটা একদলীয় রাষ্ট্র ব্যবস্থায় তারা নিয়ে যেতে এবং একটা যে এটা করছে তাহলে সম্পূর্ণ একটা রাষ্ট্রীয় সন্ত্রাস সৃষ্টি করে আজকে এই আমাদের প্রেক্ষিতে তারা একটা নির্বাচন করেছে যে নির্বাচনটা মানুষ বর্জন করেছে মানুষ নির্বাচনে ভোট দিতে চায়নি অর্থাৎ দেশের মানুষ তারা চায় যে এই দেশে একটা অবাধ নিরপেক্ষ সুষ্ঠু নির্বাচন হোক এবং সেটা একটা নির্দলীয় সরকারের অধীনে হোক এবং সেই নির্বাচনের মাধ্যমে এই দেশের মানুষ তারা তাদের যে মতামত সেই মতামতকে দিতে চায় এই জন্যই আমরা রাজনৈতিক দলগুলো আমরা একসাথে হয়ে পাই তেষট্টি দল আমরা একসাথে হয়ে দেশের মানুষের এই আশা কিন্তু পূরণ করার জন্য আমরা দীর্ঘকাল ধরে সংগ্রাম করছি লড়াই করছি আমরা জানি যে এই সরকার সমস্ত রাষ্ট্র ক্ষমতাকে দখল করে বেআইনি ভাবে রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে আজকে সে জোর করে ক্ষমতা দখল করে বসে আছে ইতিহাস বলে যে এইভাবে জোর করে ক্ষমতা দখল করে বেশ দিন টিকে থাকে যায় না কিছুদিন হয়তো টিকে থাকা যায় মানুষের কষ্ট হয় এবং তারা করছে এটা অন্যায় ভাবে নির্যাতন নিপীড়ন হত্যা খুন যখন করে আজকে তারা এই ভয়ে একটা ত্রাসের একটা আবহাওয়া সৃষ্টি করেছে সেটা নিয়ে তারা ক্ষমতা টিকে থাকতে চায় আজকে তাদের দুর্নীতি তাদের অনিয়ম

তিনি তার ধন্যবাদ প্রিয় সাংবাদিক বন্ধুগণ আমরা মনে করার কোনো কারণ নাই যে আমরা আন্দোলনের ধারাবাহিকতা রক্ষা করছি না আপনারা ইতিমধ্যেই দেখেছেন যে আবার নতুন উদ্যমে আমরা শুরু করতে যাচ্ছি বর্তমান স্বৈরাচার সরকার অবৈধ সরকার জবরদস্তিমূলকভাবে ক্ষমতা দখলকারী সরকার উন্নয়নের মহাকাব্য রচনা করে আমাদের প্রিয় মাতৃভূমিকে ধ্বংসের পর্যায়ে নিয়ে গেছে এবং একটা মহা মহা আমরা আছি। আপনারা দেখেন আজকে শিক্ষা ব্যবস্থা থেকে শুরু করে অর্থনৈতিক অবস্থা শেয়ার বাজার থেকে শুরু করে কোন জায়গায় তাদের কোনো জবাবদিহিতা নাই সুশাসন তো দূরে থাক আইনের শাসন পর্যন্ত নাই এবং সবকিছু তারা কৃত্রিগত করে এমন একটি রাষ্ট্র এখানে তারা তৈরি করেছে যে এই রাষ্ট্রটা আমাদের নয় একতরের মহান মুক্তিযুদ্ধের যে স্বপ্ন সেই স্বপ্নকে বর্তমান আওয়ামী লীগ সরকার করে দিয়েছে সুতরাং আমরা দেশবাসীর কাছে আহ্বান জানাচ্ছি আজকের এই মাধ্যমে আসুন আমরা আবার জেগে উঠি এই সরকারের প্রথম অনিবার্য জনগণকে সাথে নিয়ে আবার আমরা রাজপথে থাকব আমাদের আন্দোলন আমরা অগ্রসর করে নিয়ে যাব। এটাই হলো আজকে বাস্তবতা এবং আগামী দিনে

বিএনপির যে প্রোগ্রাম সেই প্রোগ্রাম এখন আগামীতে রাষ্ট্রপথের পর্যন্ত বাংলাদেশ কর্মচারী যারা বিদেশে কাজ করেন তাদের আমরা গত কয়েক বছর ধরেই দেখছি কিন্তু এবার আরো অনেকটা দৃশ্যমান আছে তারা রাষ্ট্রের কাজের বদলে তারা দলীয় কাজ ক্ষমতাসীন দল তাদের দলীয় অনুষ্ঠান গুলো তারাই রাষ্ট্র কি লাভবান হয় এবং সংকট বা যে সমস্যা বৈশিক্ষক অথবা সেটা নিয়ে তাদের তৎপরতা আপনারা দেখতে পান কিনা কোন জায়গায় বাংলাদেশের মানুষের পক্ষে তারা আমি প্রায় যে কথাগুলো বলি যেখানে আসলে বাংলাদেশকে তারা একটা একদলীয় রাষ্ট্রে পরিণত করছে একদলীয় রাষ্ট্রের এইগুলোই হচ্ছে আপনার বৈশিষ্ট্য যে যারা রাষ্ট্রদূত থাকবেন যারা সরকারি কর্মকর্তা থাকবেন যারা বিভিন্ন সরকারের দায়িত্ব থাকবেন তারা শুধুমাত্র যে দল আছে এই এক যে দলটা আপনার ক্ষমতায় আছে ওই দলের পক্ষে কথা বলবেন তাদেরকে মানে আপনার আরো বেশি তাদেরকে কিভাবে তাদের উন্নয়ন করা যায় তারা কীভাবে ক্ষমতায় টিকে থাকতে পারেন সেই কাজগুলো তারা করবেন আমরা গত কয়েক বছর ধরে দেখেছি এটা আপনি সত্যি সঠিক কথা বলেছেন যে তারা বাইরে যে কাজগুলো করে সেই কাজটা তার বাংলাদেশকে প্রমোট করে না তার আওয়ামী লীগকে প্রমোট করে এবং আওয়ামী লীগকে প্রমোট করার কারণেই তারা ওই বাইরের কিছুটা করার চেষ্টা করে বাইরের লোকেরা যে আমরা দেখেছি এবার তারা কিন্তু বিভ্রান্ত হচ্ছে না মূল জায়গাটা হচ্ছে কি যে উনিশশো একাত্তর সালে আমাদের দেশের যেটাকে আমি সবসময় বলি যে আত্মা ফোল আমরা যে দেশ স্বাধীন করেছি যুদ্ধ করে তার মূল যে আত্মা বাংলাদেশ এই

আমি জানি না আপনারা কি অবস্থান আমরা যেটা দেখেছি আপনার সেটা হচ্ছে যে তারা একটা অবাধ সুষ্ট নিরপেক্ষ নির্বাচনের পক্ষে কথা বলছেন। এটা তারা এখনো অব্যাহত রেখেছেন তার যে হিউম্যান রাইটস রিপোর্ট যেটা বেরিয়েছে আপনার এই রিপোর্টে তো বাংলাদেশে আপনারা যা বলেন না তার অনেক বেশি তারা এখানে প্রমাণিত হয় যে তারা এতটুকু খুশি না এই বাংলাদেশের বর্তমান তারা এতটুকু খুশি না তো তারা আপনি জানেন যে যে কোনো দেশের কূটনৈতিক সম্পর্কে থেকে অব্যাহত রাখতে হয় সবাইকে এবং সেই জন্য তারা সেটাকে অব্যাহত রাখেন ডেভেলপমেন্টের কাছ থেকে এমনকি সামরিক শাসকদের সঙ্গেও তাদেরকে সেই সম্পর্ক রাখতে হয় আজকে বাংলাদেশের যে অবস্থাটা সেই অবস্থার প্রেক্ষিতে তারা তাদের দেশের প্রয়োজন যেটা উপকারী মনে করছেন সেটা করছেন দুদিন ধরে আমরা দেখছি যে বিশেষ করে বিভিন্ন বাইরের একটা দেশের যে হয়েছে যদিও বাংলাদেশ ব্যাংক থেকে করা হয়েছে

জনগণকে সারাক্ষণ প্রতারণা করছে মিথ্যা কথা বলছে মিথ্যা ডাটা দিচ্ছে মিথ্যা তথ্য দিচ্ছে এবং যারাই তথ্য আনতে যায় দেখবে যে তাদেরকে বন্ধ করে দিচ্ছে আপনাদের সাংবাদিকদের ব্যাংকে ঢোকাই নিষিদ্ধ করেছে সবখানে একই অবস্থা অর্থাৎ এরা পুরোপুরিভাবে মিথ্যার উপরে টিকে আছে এই শাসক গোষ্ঠী আমাদের শাসক গোষ্ঠী মিথ্যার উপরেই তারা টিকে থাকতে চায় মিথ্যার উপরে কখনো টিকে থাকা যায় না সামান্য দিন যায় বেশ দিন যায় না ধন্যবাদ থ্যাংক ইউ আপনার দিকে はい,い。